আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো গরু খাবার কম খায়, গায়ের পশম খাড়া হয়ে থাকে, ঘুরে ঘুরে হাঁটে। এই ধরনের সমস্যা দেখা দিলে বুঝতে হবে গরুটির ফুটরট হয়েছে, কেননা তার পাটা শক্ত হয়ে থাকবে এবং ধরলে খুব গরম অনুভূতি হবে। এই ধরনের সমস্যা সাধারণত তো ঠান্ডা লাগলেও হয় বা বৃষ্টিতে ভিজলেও এই সমস্যাটি বেশিরভাগ হয়ে থাকে। তাই এই গরুটির সমস্যা আজকে দ্বিতীয় দিন, প্রথম দিন বৃষ্টির কারণে ভিডিও করতে পারিনি, তার জন্য তাদের দেখাতে পারিনি। আজকে দ্বিতীয় দিন। এই ধরনের সমস্যা দেখা দিলে আপনার খামারে আপনি প্রথমে অ্যান্টিবায়োটিক দিবেন, তারপর ব্যথানাশক দিবেন এবং অ্যান্টিহিস্টামিন দিবেন এবং সাথে জাইমোবেট, রুমেন প্লাস, পিজাইম গ্রুপের যে কোনো একটি হজম শক্তিশালী ঔষধ পাবেন, তাহলে আপনার গরু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। যদি আপনার ইঞ্জেকশন করতে অসুবিধা হয় বা না পারেন, তাহলে একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।